সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
বাখমুত দখলে রাশিয়া কেন মরিয়া? চেচেন নেতা রমজান কাদিরভকে বিষ প্রয়োগ। ইউক্রেন যুদ্ধে দশ লাখ যুবক হারিয়েছে রাশিয়া। মোদির বিরোধিতা করেছিল বলেই আক্রমণ, ব্রিটেনের সেমিনারে বিবিসির পাশে রাহুল গান্ধী। পাক তালিবানের সঙ্গে জোট বেঁধে সরকার ফেলা ষড়যন্ত্র, তারই মুখে প্রাক্তন আইএসআই প্রধান ফয়েজ হামিদ। ইমরান খানকে গ্রেপ্তার না করেই ফিরে গেল পুলিশ। এবং প্রতিরক্ষা বাজেট আরও বাড়াচ্ছে চীন। দর্শক, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরোধিতা করলেই আক্রান্ত হতে হয়। বিবিসির ক্ষেত্রেও সেটাই হয়েছে। ব্রিটেনে দাঁড়িয়ে ফের মোদী সরকারের দুর্নাম করে এলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। তার বক্তব্য, ভারতে অন্ধভাবে প্রধানমন্ত্রী সুনাম করলে সমর্থন পাওয়া যায়, আর প্রশ্ন করলে আক্রান্ত হতে হয়। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। বাখমুত দখলে রাশিয়া কেন মরিয়া? ইউক্রেনে রাশিয়ার আগ্রাসন এক বছর পূর্ণ হওয়ার সময় যুদ্ধবিধ্বস্ত একটি শহর, সবার চোখ শহরের নাম বাখমুত। ইউক্রেনের পূর্ব ডনেস্ক অঞ্চলে ছোট্ট শহরটি এখন যুদ্ধের সবচেয়ে ভয়ঙ্কর ক্ষেত্র। গ্রীষ্মে পূর্বাঞ্চলীয় শহর সেভেরোডনেটস্ক এবং লাইসিচানস্ক দখল নেওয়ার পর এই বাখমুতে হতে যাচ্ছে রুশ ফেডারেশনের আরেকটি বড় বিজয়। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ফ্রন্টলাইনের পরিস্থিতিটিকে খুব কঠিন বলে বর্ণনা করেছেন। বলা হচ্ছে, বাখমুতে মাসব্যাপী চলা যুদ্ধে প্রতিদিন শত শত ইউক্রেনীয় এবং রাশিয়ান হতাহত হচ্ছেন। ইউক্রেনীয় আইন প্রণেতা এবং নেটো সংসদীয় সমাবেশে ইউক্রেনীয় প্রতিনিধি দলের প্রধান ইহোর চেরনিভ বলেন, যদিও কিয়েভের কাছে বাখমুত কৌশলগত গুরুত্বের নয়, তবুও তারা যতদিন সম্ভব এটি আঁকড়ে ধরার চেষ্টা করবে। বাখমুতের ইতিহাস। ইউক্রেনের রুশ আগ্রাসনের আগে ছোট্ট এই শহরটি লবণ খনি শিল্পের জন্য পরিচিত ছিল। সত্তর হাজার বাসিন্দার ছিমছাম শহরটির নাম বাখমুতোভকা নদী থেকে নেওয়া হয়েছে। এখানকার শহরটি যেন আগে সে বাখমুতের খোলস। ইউক্রেনের সংবাদ মাধ্যম ইউক্রেনস্কা প্রাভদার তথ্য অনুসারে বাখমুতের নব্বই শতাংশ মানুষ পালিয়েছেন। বাখমুতের ডেপুটি মেয়র জানিয়েছেন, শহরের শেষ চার হাজার বেসামরিক নাগরিক গ্যাস, বিদ্যুৎ বা পানিবিহীন অবস্থায় আশ্রয়কেন্দ্রে লুকিয়ে রয়েছেন। কয়েক হাজার বাসিন্দা রয়েছেন যারা প্রতিদিন গোলাগুলি প্রত্যক্ষ করেছেন। বাখমুতে প্রকাশিত ছবি ও ভিডিওতে রাশিয়া ইউক্রেনের সেনাদের পরিস্থিতি মনে করিয়ে দিচ্ছে প্রথম বিশ্বযুদ্ধের পরীক্ষা যুদ্ধের কথা। বিদ্যুৎহীন বাখমুত পরিণত হয়েছে ভুতুড়ে শহরে। বাখমুত কেন গুরুত্বপূর্ণ? পূর্ব ইউক্রেনের ডনবাস অঞ্চলের ডনেস্ক ও লুহানস্ক অঞ্চলের জন্য রসদপত্র সরবরাহের একটি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ পথের উপর বাখমুত ও সোলেডার শহরের অবস্থান। এর নিয়ন্ত্রণ দখল করতে পারলে রাশিয়া জায়গাটিকে ক্রামাটরস্ক ও স্লোভিয়ানস্কের মতো দুটি বড় শহরের দিকে এগিয়ে যাওয়ার জন্য একটা ভিত্তি তৈরি করতে পারবে। ওয়াশিংটন ভিত্তিক Institute for the Study of ওয়ারের রাশিয়ার বিশ্লেষক ক্যারোলিনা হার্ট বলেন, ছোট্ট শহরটি এমন কয়েকটি জায়গায় প্রতিনিধিত্ব করে যা রাশিয়ার কাছে খুব গুরুত্বপূর্ণ। অন্যদিকে যে কোনো মূল্যে শহরটি নিজেদের নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবে ইউক্রেনীয়রা। বাখমুতের পতন হলে কি হবে? বাখমুতের পতন রাশিয়ার জন্য কৌশলগত বিজয় হবে, তবে এর জন্য অনেক প্রাণ ঝরেছে। পশ্চিমারা দাবি করেছে এ পর্যন্ত যুদ্ধে নিহত বা আহত হওয়া রাশিয়ার সেনার সংখ্যা দুই লাখের বেশি। আগস্টে যা ছিল আশি হাজার। চেরনিভ বলেন, সাম্প্রতিক মাসগুলোতে রাশিয়ানরা বাখমুতকে নেওয়ার জন্য প্রচুর সম্পদ এবং মজুদ খরচ করতে বাধ্য হয়েছে। এই বিষয়ে আমাদের পরিকল্পনা সফল হয়েছে।
মাইকেল কফম্যান যুক্তরাষ্ট্রভিত্তিক সেন্টার ফর নেভাল অ্যানালাইসিসের রাশিয়া স্টাডিজের পরিচালক। তিনিও হার্ডের সঙ্গে একমত যে বাখমুত ছাড়তে ইউক্রেনীয়দের খুব কষ্ট হবে সত্যি, তবে এখনও তারা শেষ পর্যন্ত লড়াই করবে। কফম্যান বলেন, যদি রুশ বাহিনী স্লোভিয়ানস্ক এবং ক্রামাতোরস্কের দিকে অগ্রসর হয় তবে সুরক্ষিত ইউক্রেনীয় প্রতিরক্ষা বাহিনী সামনে পড়বে। হার্ড বলেন, লুহানস্ক অবলাস্টের দখলকৃত পোপাসনা থেকে বাখমুতে আসতে রুশ বাহিনী অনেক সময় লেগেছিল, অথচ দূরত্ব ছিল কেবল বিশ মাইল। মোট কথা, মিরাকল না ঘটলে বাখমুতের পতন সময়ের ব্যাপার। রাশিয়া চাইবে যত কম ক্ষয়ক্ষতির বিনিময়ে শহরটি দখল নেওয়া যায়, যেখানে ইউক্রেনীয়রা চাইবে এখান থেকে অনুপ্রেরণা নিয়ে সামনের যুদ্ধের জন্য নিজেদের প্রস্তুত করা। চেচেন নেতা রমজান কাদিরভকে বিষ প্রয়োগ। চেচেন প্রজাতন্ত্রের প্রধান রমজান কাদিরভ কিডনির সমস্যায় ভুগছেন। তাকে বিষ প্রয়োগ করা হয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। শনিবার চৌঠা মার্চ ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেল এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়, ইউক্রেনের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র ব্যবহারের পক্ষে থাকা রমজান কাদিরভ সংযুক্ত আরব আমিরাতের একজন শীর্ষস্থানীয় চিকিৎসককে ডেকেছিলেন, কারণ গুজব রয়েছে তিনি মস্কো চিকিৎসকদের বিশ্বাস করেন না। বেশ কয়েকটি বিরোধী সূত্র দাবি করেছে, কিডনির অসুস্থতার কারণে গত মাসে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের রাষ্ট্রীয় ভাষণে অনুপস্থিত ছিলেন রমজান কাদিরভ। তখন এটাও বলা হয়, অসুস্থতার কারণে চেচেন নেতার মুখ ফুলে যায়। ছেচল্লিশ বছর বয়সী রমজান কাদিরভ দুই হাজার সাত সাল থেকে চেচনিয়া শাসন করে আসছেন। তার বাবা আকমাত কাদিরভ উনিশশো নব্বইয়ের দশকে একজন চেচেন বিচ্ছিন্নতাবাদী যোদ্ধা ছিলেন। পরে তিনি পক্ষ পরিবর্তন করেন এবং রাশিয়ার প্রতি আনুগত্যের প্রতিশ্রুতি দেন। দুই হাজার চার সালে তিনি নিহত হওয়ার আগে তাকে চেচনিয়া প্রজাতন্ত্রের প্রথম প্রধান হিসেবে মনোনীত ধরা হয়েছিল। রমজান কাদিরভ রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ঘনিষ্ঠ মিত্র। তিনি ইউক্রেন আক্রমণকে সম্পূর্ণভাবে সমর্থন করেন। তার মিলিশিয়া বাহিনী কাদিরভৎসি নামে একটি পরিচিত। এই বাহিনী রুশ বাহিনীর সাথে মিলে ইউক্রেনীয়দের বিরুদ্ধে লড়াই করছে। ইউক্রেন যুদ্ধে দশ লাখ যুবক হারিয়েছে রাশিয়া। ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকে এ পর্যন্ত প্রায় দশ লাখ যুবক হারিয়েছে রাশিয়া। ব্রিটিশ সিভিটাস রিসার্চ সেন্টারের প্রতিরক্ষা নিরাপত্তা বিষয়ক কর্মকর্তা রবার্ট ক্লার্ক এক প্রবন্ধে তথ্য তুলে ধরেছেন। ক্লার্ক বলেন, এই যুদ্ধে রাশিয়ার যে ক্ষতি পশ্চিমা সমরনীতির সাথে তা বেমানান। পশ্চিমা সমরনীতি হলো যুদ্ধে প্রবল আঘাত হবে, সময়ের অপচয় ক্ষতি কম হবে। অন্যদিকে রাশিয়া প্রয়োগ করেছে সোভিয়েত নীতি, বিপুল পদাতিক ও কামান যোগে প্রতিপক্ষ ব্যূহ ভেদ করা যায় অন্যতম টার্গেট। তিনি বলেন, রাশিয়া সম্প্রতি বাখমুতে এই কৌশলই প্রয়োগ করেছে। ইউক্রেনের প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করার জন্য নতুন উদ্যমে হামলা শুরু হয়েছে। তবে আগামীতে ইউক্রেনের ভান্ডারে পশ্চিমাদের অগ্রসর প্রযুক্তির অস্ত্রযুক্ত হলে রাশিয়ার ক্ষতির পরিমাণ আরও বৃদ্ধি পাবে বলে মন্তব্য করেন তিনি। ব্রিটিশের নিরাপত্তা বিশ্লেষক বলেন, রাশিয়া প্রতিদিন গড়ে আটশো থেকে এক হাজার হারাচ্ছে, কখনো সংখ্যা হাজারের কোটাও পেরিয়ে যাচ্ছে। প্রথম বিশ্বযুদ্ধের সময় জার্মানির সাথে ব্রিটেন ও ফ্রান্সের যে ভয়ঙ্কর যুদ্ধ হয়েছিল তাতেও পরিমাণ সৈন্য হতাহত হয়নি। তিনি আরও বলেন, রাশিয়া গত শরৎকালে দেশের প্রায় তিন লাখ যুবককে সেনাবাহিনীতে ভর্তি করেছিল। এখন পরিসর আরও বিস্তৃত করতে যাচ্ছে। ওই ভয়ে অন্তত সাত লাখ যুবক দেশ ছেড়ে পালিয়েছে। মোদির বিরোধিতা করেছিল বলে আক্রমণ, ব্রিটেনের সেমিনারে বিবিসির পাশে রাহুল গান্ধী।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরোধিতা করলে আক্রান্ত হতে হয়। বিবিসির ক্ষেত্রেও সেটাই হয়েছে। ব্রিটেনে দাঁড়িয়ে ফের মোদী সরকারের দুর্নাম করে এলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। তার বক্তব্য, ভারত অন্ধভাবে প্রধানমন্ত্রী সুনাম করলে সমর্থন পাওয়া যায়, আর প্রশ্ন করলে আক্রান্ত হতে হয়। বিবিসি ইস্যুতে শুরু থেকে সরকারের বিরোধিতা করে আসছে কংগ্রেস। এবার ব্রিটেনের মাটিতে দাঁড়িয়ে রাহুল ব্রিটিশ সংবাদ মাধ্যমকে সমর্থনের বার্তা দিলেন। উল্লেখ্য, ইতিমধ্যে প্রাক্তন কংগ্রেস সভাপতির বিরুদ্ধে ব্রিটেনের মাটিতে দাঁড়িয়ে দেশের বদনাম করার অভিযোগ তুলেছে বিজেপি। বিবিসি ইস্যুতে রাহুলের এই মন্তব্য নিয়েও সেই একই অভিযোগ উঠবে বলা বাহুল্য। যদিও রাহুল এদিন সাফ জানিয়ে দিয়েছেন, বিদেশে গিয়ে তিনি কখনো দেশকে বদনাম করার কথা ভাবতেই পারেন না, বরং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশকে ছোট করে দেখানোর চেষ্টা করেন। রাহুল বলেন, আমার মনে পড়ে শেষবার বিদেশে গিয়ে প্রধানমন্ত্রী বলেছিলেন, দেশে নাকি সত্তর বছরে কিছুই হয়নি, গত দশ বছর নাকি আমরা নষ্ট করেছি। এটা কি প্রত্যেক ভারতীয়র অপমান নয়? উল্লেখ্য, এই মুহূর্তে দশ দিনে ব্রিটেন সফরে রয়েছেন কংগ্রেস এমপি। সোমবার ব্রিটিশ সংসদে বক্তব্য রাখার কথা রাহুল গান্ধীর। এরপর ব্রিটেনে ভারতীয় বংশোদ্ভূতদের সঙ্গে কথা বলবেন তিনি। কংগ্রেস সূত্রের খবর, রাহুলের সঙ্গে আলাপচারিতার জন্য হাজার দুয়েক ভারতীয় বংশোদ্ভূত ইতিমধ্যেই রেজিস্ট্রেশন করিয়ে ফেলেছেন। পাক তালিবানের সঙ্গে জোট বেঁধে সরকার ফেলা ষড়যন্ত্র, গ্রেপ্তারের মুখে প্রাক্তন আইএসআই প্রধান ফয়েজ হামিদ। আইএসআইয়ের প্রাক্তন প্রধান লেফটেন্যান্ট জেনারেল ফয়েজ হামিদের বিরুদ্ধে দুর্নীতি, সন্ত্রাসে মদত ও রাজনৈতিক প্রভাব ব্যবহার করার অভিযোগ উঠল। এক কথায় তেহরিকে তালেবান জঙ্গিদের সঙ্গে মিলে ইমরান সরকারকে ক্ষমতা থেকে সরানোর ষড়যন্ত্রে শরিক হয়েছিলেন, অভিযোগ এমনই। এহেন অন্তর্ঘাতের অভিযোগ ঘিরে স্বাভাবিকভাবেই চাঞ্চল্য তৈরি হয়েছে। পাক সংবাদ মাধ্যমের দাবি, যা পরিস্থিতি যখন তখন গ্রেপ্তার হতে পারেন ফয়েজ হামিদ। শোনা যাচ্ছে, প্রাক্তন সেনাপ্রধান জেনারেল কামার জাভেদ বাজওয়ার ডান হাত ছিলেন ফয়েজ হামিদ। বাজওয়ার বিরুদ্ধে গত বছর এপ্রিলে ইমরানের সরকার ফেলার অভিযোগ উঠেছিল। আইএসআই প্রধান সেই ষড়যন্ত্রে অংশীদার ছিলেন বলেই অভিযোগ। তার বিরুদ্ধে সেনার ভিতরে অন্তর্ঘাতের অভিযোগ রয়েছে। গত বছর থেকে পাক তালিবান জঙ্গিদের দৌরাত্ম্য বেড়েছে। খাইবার পাখতুনখোয়া অঞ্চলে জঙ্গি হামলার পিছনে পাক তালিবানরা ছিল। ওই হামলার পিছনে ফয়েজের হাত ছিল বলে অভিযোগ। জানা গিয়েছে, ফয়েজের বিরুদ্ধে এর মধ্যে বেশ গুরুত্বপূর্ণ প্রমাণ হাতে এসে গিয়েছে। এরই ভিত্তিতে গ্রেপ্তার করা হতে পারে তাকে। পাক প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ জানিয়েছেন, শিগগিরই সংসদে ডাকা হতে পারে ফয়েজকে। তার কথায় পাকিস্তানি জঙ্গিদের মাথাচাড়া দেওয়ার পিছনে ফয়েজ দায়ী। তবে সেই সঙ্গে তার দাবি, গ্রেপ্তার করতে হবে ইমরান খানকেও। ইমরান খানকে গ্রেপ্তার না করে ফিরে গেল পুলিশ। তোশাখানা মামলায় পাকিস্তান তেহরিক ইনসাফ বা পিটিআই চেয়ারম্যান এবং দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি থাকা সত্ত্বেও তাকে গ্রেপ্তার না করেই তার বাসভবন থেকে ফিরে গেছে ইসলামাবাদ পুলিশ। ইসলামাবাদের জ্যেষ্ঠ পুলিশ সুপার জানিয়েছেন, রবিবার তারা ইমরান খানের বাসভবনে গিয়েছিলেন তাকে নোটিশ দিতে, গ্রেপ্তার করতে নয়। তোশাখানা মামলায় ইমরান খানের বিরুদ্ধে ইসলামাবাদের একটি দায়রা আদালত জামিন অযোগ্য গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন। নোটিশটি সেই সংক্রান্ত ছিল। এর আগে একাধিক টুইটে ইসলামাবাদ পুলিশ বলেছে, অভিযানটি লাহোর পুলিশের সহযোগিতায় পরিচালিত হচ্ছে। এছাড়া পিটিআই প্রধান গ্রেপ্তার এড়াচ্ছেন দাবি করে বলা হয়েছে, পুলিশ সুপার ইমরানের বাড়িতে গিয়েছিলেন, কিন্তু তিনি সেখানে উপস্থিত ছিলেন না। ইমরান খানের বাসভবন জার্মান পার্কে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে বলেও পুলিশ সুপার উল্লেখ করেছেন। ইসলামাবাদ পুলিশের মুখপাত্র বলেছেন, পুলিশের দল আদালতের আদেশ অনুসারে লাহোরে পৌঁছেছে এবং লাহোর পুলিশের সহায়তায় সব প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে। যারা আইনি প্রক্রিয়া বাধা দেওয়ার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে বলে তিনি উল্লেখ করেন। পুলিশের দল ইমরান খানকে তাদের সুরক্ষায় ইসলামাবাদে নিয়ে যাবে, কারণ আইন সবার জন্য সমানভাবে প্রযোজ্য।
এই সপ্তাহের শুরুর দিকে ইমরান খানকে আটই মার্চ আদালতে হাজির করার জন্য পুলিশকে নির্দেশ দিয়েছিলেন আদালত। তবে ইমরান খান চিকিৎসা সংক্রান্ত সমস্যার কথা উল্লেখ করে আদালতে হাজির হতে অস্বীকৃতি জানান। এদিকে সম্ভাব্য গ্রেপ্তারের পরিপ্রেক্ষিতে ইমরান খান তার আইনজীবী দলকে জামান পার্কে ডেকেছেন। গ্রেপ্তারের খবরের প্রতিক্রিয়া জানিয়ে পিটিআই এর জ্যেষ্ঠ সহসভাপতি ফাওয়াদ চৌধুরী টুইটারে সরকারকে সতর্ক করে লিখেছেন, সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে পদক্ষেপ নিলে দেশের পরিস্থিতি আরও খারাপ হবে। তিনি পিটিআই কর্মী ও সমর্থকদের জামান পার্কে জড়ো হওয়ারও আহ্বান জানায়। পিটিআই নেতা হাম্মাদ আজহারও দলীয় কর্মীদের অবিলম্বে জামান পার্কে পৌঁছার আহ্বান জানায়। সামা টিভির সঙ্গে কথা বলার সময় ইসলামাবাদ পুলিশের মহাপরিদর্শক আকবর নাসির বলেছেন, ইমরান খানকে গ্রেপ্তারের আদেশ কার্যকর করা সম্ভব ছিল। সেই লক্ষ্যে জামান পার্কে পুলিশ সদস্যরা উপস্থিত ছিলেন। ইমরানকে হেফাজতে নিয়ে আদালতে হাজির করা উচিত। প্রতিরক্ষা বাজেট আরও বাড়াচ্ছে চীন। চলতি বছরে প্রতিরক্ষা বাজেট বাড়িয়ে সাত দশমিক দুই শতাংশ করছে চীন। গত দুই হাজার বাইশ সালে এটি ছিল সাত দশমিক এক শতাংশ। দেশটির নামে মাত্র পার্লামেন্ট অধিবেশনের উদ্বোধনী দিনে রোববার অর্থ মন্ত্রণালয়ে প্রকাশিত রিপোর্ট থেকে এই কথা জানা গেছে। রিপোর্টে বলা হয়েছে, চলতি বছর চীন প্রতিরক্ষা খাতে দুইশো পঁচিশ বিলিয়ন মার্কিন ডলার ব্যয় করবে। অপর এক প্রতিবেদনে বলা হয়েছে, গত বছরের তুলনায় এই ব্যয় সামান্য বেশি এবং বার্ষিক প্রবৃদ্ধির গতির সাথে তাল মিলিয়ে ব্যয় ধরা হয়েছে। তবে বার্ষিক জিডিপি প্রবৃদ্ধির হার লক্ষ্যমাত্রার চেয়ে পাঁচ শতাংশ বেড়ে গেছে। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সামরিক বাজেট চীনের। বিশ্বের অনেক বিশ্লেষক বলছেন, সরকারিভাবে ঘোষিত পরিমাণের চেয়ে বাস্তব ব্যয় আরও অনেক বেশি। এদিকে চীনের প্রতিরক্ষা ব্যয় যুক্তরাষ্ট্রের তুলনায় এখনও অনেক কম। চলতি বছর সামরিক খাতে আটশো বিলিয়ন ডলার ব্যয় করেছে যুক্তরাষ্ট্র।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।